আমরা কয়জন রসুল অনুসরণ করি? আমরা কয়জন অনুসরণ করি কি রসুল যা বলেছে তাই আমরা পালন করব, রসুল যা নির্দেশ করেছে তাই আমরা সেই দৃষ্টি চলাচল করব? আমরা কয়জন পালন করি? সম্মানিত উপস্থিতি, এ কথাও রয়েছে কি যে আমরা বটে মুসলমান, কিন্তু আমরা ইহুদি খ্রিস্টান মতো আমরা চলাচল করছি। যেমন ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা তারা কখনো ভেবে দেখবে না কি যে আমার দোকানে এইগুলো অবৈধ জিনিস রয়েছে। তারা কখনো ভেবে দেখবে না যে আমরা অবৈধভাবে উপার্জন করছি। তারা কখনো ভেবে দেখবে না যে আমরা খাচ্ছি, দাচ্ছি, পায়খানা করছি। তারা কখনো ভেবে দেখবে না হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। কিন্তু মুসলমান বাচ্চাকে সব সময় সেকেন্ড বা সেকেন্ড ভাবতে হবে আমি এটা হালাল খাচ্ছি না হারাম খাচ্ছি। সেকেন্ড বা সেকেন্ড ভাবতে হবে আমি যে খাদ্যটি খাচ্ছি, আমার পেটের ভিতরে যে খাবার যাচ্ছে এটি হালাল যাচ্ছে না হারাম যাচ্ছে। আমরা কখনো তো ভেবে দেখছি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবৈধ এবং বেদাত সম্পর্কে বোঝার তৌফিক দান করেন। সকল আল্লাহুম্মা আমিন।